আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার জীবন থেমে যাবে না কারণ আপনি ডায়াবেটিক। আপনি চাইলে নিজেকে পারবেন এই রোগকে নিয়ন্ত্রণে আনতে, এমনকি নির্মূলও করতে পারবেন। শুধু জানতে হবে সঠিক উপায়। প্রথমে জানবো ডায়াবেটিস কি। রক্তে গ্লুকোজ লেভেল বেড়ে গেলে সেটা ডায়াবেটিস। ইনসুলিন নামের হরমোন কাজ করে না ঠিক মতো। এবার জানবো গ্লুকোজ এবং ইনসুলিন এই দুটি কি। গ্লুকোজ হলো রক্তে থাকা শর্করা, ইনসুলিন প্যানক্রিয়াস থেকে নিঃসৃত একটি হরমোন যা গ্লুকোজ নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিসের ধরন দুই প্রকার। টাইপ 1 ইনসুলিন একেবারেই তৈরি হয় না, টাইপ 2 ইনসুলিন আছে কিন্তু শরীর ব্যবহার করতে পারে না। প্রিয় দর্শক, এবার আমরা জানব ডায়াবেটিসের উপসর্গ। ঘন ঘন প্রস্রাব, ঘন ঘন পিপাসা, ক্ষুধা বেশি লাগা, ওজন কমে যাওয়া, ক্ষত শুকাতে দেরি হওয়া এবং ডায়াবেটিস হওয়ার কারণ সম্পর্কে জেনে নেই। দীর্ঘদিন ভুল খাবার, ফাস্টফুড ও চিনি গ্রহণ, একটানা বসে থাকা, দুশ্চিন্তা এবং জেনেটিকভাবে হতে পারে ডায়াবেটিস। মেথি ভেজানো পানির বিস্ময়কর গুণ। মেথি ভেজানো পানি খেলে ডায়াবেটিস কমে আসবে। মেথিতে আছে সলিউবল ফাইবার, রক্ত শর্করা শোষণ ধীর করে। মেথিতে থাকে গ্যালাক্টোম্যানান, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং আরও থাকে অ্যামিনো অ্যাসিড, ইনসুলিন নিঃসরণ বাড়ায়। খাওয়ার নিয়ম সম্পর্কে জেনে নেই। 1 চামচ মেথি 1 গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন রাত 9টা থেকে সকাল 6টা পর্যন্ত। সকালে খালি পেটে সেই পানি সেকে খান। তারপর চাইলে ভেজা দানাগুলো চিবিয়ে খেতে পারেন। এটা খেতে হবে প্রতিদিন 3 মাস টানা। প্রতিদিন একই সময় খেতে হবে খালি পেটে, কিন্তু মানতে হবে সতর্কতাও। গ্যাস্ট্রিক থাকলে শুরুতে অল্প পরিমাণে খেতে শুরু করুন। ডায়াবেটিসের ওষুধ খেয়ে থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। একসাথে একেবারে অনেক বেশি না খেয়ে অল্প পরিমাণে চালিয়ে যান। এবার জানবো ফলাফলের ব্যাপারে। 15 দিনেই পরিবর্তন, 30 দিনে রক্তের চিনিতে পার্থক্য দেখা যাবে, 90 দিনে দারুণ রেজাল্ট। এবার ডায়াবেটিস রোগীর A to Z খাবার গাইডলাইন দেখব। সকালের নাস্তায় ভেজানো মেথির পানি, সাথে একটি সেদ্ধ ডিম, একটি টোস্ট অথবা লাল আটার রুটি, সাথে 1 কাপ গ্রিন টি। দুপুরের খাবার 1 বাটি লাল চাল ভাত, 1 কাপের কম হতে হবে। সবজি করলা, চাল কুমড়া, লাউ, 1 চামচ মেথির ডাল খেতে পারেন, মাছ মাংস খেতে পারবেন। এবং বিকালের নাস্তা, বিকালের স্ন্যাক্সে খাবেন ছোলা ভেজানো 50 গ্রাম, একটা পেয়ারা অথবা একটা আপেল, একটার অর্ধেক হলে ভালো হয়। গ্রিন টি বা আদা চা চিনি ছাড়া খাবেন। চলুন জেনে নেই রাতের খাবারে কি থাকা যায়। 1 থেকে 2টি আটার রুটি, ডাল বা সবজি, সামান্য দই ঘরোয়া করে নিতে হবে, বাহিরেরটা একদম নয়। শোবার আগে 1 গ্লাস হালকা গরম পানি।
খাবারের লিস্টে থাকা যাবে না চিনি, মিষ্টি, চকলেট, সফট ড্রিঙ্কস, সাদা ভাত, ময়দা এবং ফ্রাই খাবার। হাঁটা, ব্যায়াম ও ঘুম। প্রতিদিন ৪৫ মিনিট হাঁটুন। হাঁটুন বেলা না গড়িয়ে। খাবারের ৩০ মিনিট পর হালকা হাঁটাহাঁটি করুন। ঘরের মধ্যেই ছোট ছোট রাউন্ড হাঁটলে উপকার পাবেন। হ্যাঁ বন্ধুরা, এভাবেই নিয়ম মেনে চলুন। Squat, wall push up, frog jump এসব ব্যায়াম সম্পর্কে আইডিয়া না থাকলে ইউটিউব দেখে করবেন ১৫ মিনিট করে। এবং ঘুম, রাতে অন্তত ৭ ঘন্টা ঘুমাতে হবে এবং মোবাইল দূরে রেখে ঘুমাতে হবে। আর রাতে ঘুমানোর আগে দেরি করা যাবে না, ১০টার মধ্যেই শোয়া উচিত। মানসিক শক্তি, প্রেরণা, আল্লাহর উপর ভরসা। দুশ্চিন্তা কমান, স্ট্রেস কম হলে সুগারও কমবে। নামাজ, ধ্যান, কোরআন তিলাওয়াত করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আল্লাহ চাইলে সুস্থতা দেন। আপনি সচেষ্ট হলে পরিবর্তন হবেই। ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে থাকবে যদি আপনি নিজের উপর নিয়ন্ত্রণে আনতে পারেন। প্রতিদিনের অভ্যাস বদলান, ডায়াবেটিস দূর করুন। মেথির পানি, সঠিক খাবার, হাঁটা ও ঘুমই হোক আপনার ওষুধ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিন শেয়ার করে।